আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আপনারা দেখুন Nissan sunny গাড়ি 2003 মডেলের, সস্তার ভিতরে, সীমিত রেটের ভিতরে। অনেক ভাই বলেন, ভাইয়া গাড়ি ভালো মানের গাড়ি দেখান, তাই তাদের জন্য নিয়ে আসলাম এই গাড়িটা। দেখুন আপনারা, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, সস্তা গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। দেখেন আপনারা, অরিজিনাল জাপানি গাড়িটা, এই যে Nissan sunny.
هو يشتغل 800 بلدي، انت هذاك 1200 زيادة. من قال صافي؟
افتح شنطة. দেখেন, রেটটা বেশি না, 2003 মডেলের গাড়ি। সস্তার ভিতরে যারা সস্তা গাড়ি খুঁজছেন তাদের জন্য গাড়ি, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি।
كم سوم صديق؟ سوم كم؟
هذا 6500.
6500.
اي نعم اخوي. এই দেখেন।
هي 7.
لا، 6500 سوم يجي. 6500 টাকা রেট আসছে, 2000, এই দেখেন।
كله كفرات.
كله كفرات بس، ما في شيء ثاني.
14 ولا 15؟ 14.
ইনশাআল্লাহ আপনারা নিলে নিতে পারেন, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। দেখেন আপনারা ম্যানুয়াল গিয়ারের গাড়িটা, এই দেখেন। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন, 6500 রিয়াল দাম, 2003 মডেলের। ভাই, যারা মাজরা, যারা টাইলসের কাজ করে, যারা বিভিন্ন কাজ করে, তাদের জন্য পারফেক্ট গাড়ি, মানানসই গাড়ি। এই দেখেন। আবু আব্দুল্লাহ, بالله مفتاح، بالله تكفى. এই দেখেন, আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, আপনারা কোথাও যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না দয়া করে। এই যে দেখেন, মাশাআল্লাহ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, সব কিছু দেখে নেন, যাচাই বাছাই করে নেন। ভাইয়া, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, সস্তা গাড়ি, সীমিত রেটে গাড়ি, 6500 রিয়াল। তো আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।